প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন একটা বিষয়, এমন একটা টপিক নিয়ে বা এমন একটা ভিটামিন বা এমন একটা ভিটামিন আমাদের শরীরে যে গুরুত্বপূর্ণ একটা প্রোটিন এবং মিনারেল দরকার, তার মধ্যে হলো ভিটামিন ডি। ভিটামিন ডির উপরে আমরা আজকে অ্যানালাইসিস করব বা ভিটামিন ডির কারণে আমাদের শরীরে কি কি ডিজিজ হতে পারে এবং কি কি উপসর্গ দেখা দিতে পারে আজকে, এবং ভিটামিন ডি ডির আমরা ন্যাচারাল সোর্স থেকে কিভাবে ভিটামিন ডি পেতে পারি সেই বিষয়টা আমরা আজকে আলোচনা করব। তো আপনারা জানেন ভিটামিন ডি মানব শরীরের অতি প্রয়োজনীয় উপাদানগুলোর মধ্যে একটি হলো ভিটামিন ডি। ভিটামিন ডি একটি ফ্যাটি সলিউবল ভিটামিন যা সাধারণত সূর্য আলো আলোর সাহায্যে আমাদের শরীরে উৎপন্ন হয়। খাদ্য উৎস থেকে সাধারণত খুব অল্প পরিমাণ ভিটামিন ডি আমরা পেয়ে থাকি। তো ভিটামিন ডির অভাবে আমাদের বডিতে কি কি ডিজিজ হয়? একসময় ধারণা করা যেত ধারণা করা হতো ভিটামিন ডির অভাবে শিশুদের রিকেটস রোগ এবং অর্থাৎ দেহের হাড়গুলো ঠিকমতো বৃদ্ধি পেত না, নরম হয়ে যায়, শিশুদের বৃদ্ধি হয় না, হাড় বাঁকা হয়ে যায় এবং অস্টিওপোরোসিস, অস্টিও শিশুদের অস্টিওম্যালেসিয়া হওয়ার চান্সটা বেশি থাকতো। এবং যারা অ্যাডাল্ট পার্সন, যারা চল্লিশ আপ যাদের বয়স হয়েছে, তাদের ভিটামিন ডির অভাবে তাদের হাড় বাঁকা হয়ে যেত। কিন্তু বর্তমানে বিভিন্ন গবেষণায় বিজ্ঞানীরা শুধু হাড় নয়, শরীরে আরো অনেক গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে ভিটামিন ডি এর সম্পর্ক খুঁজে পায়। ভিটামিন ডি শরীরে দুই হাজারেরও বেশি জিন তৈরিতে সাহায্য করে। ভিটামিন ডির অভাবে একশোটিরও বেশি রোগের সম্পর্ক পাওয়া যায়, যেমন হাড়জনিত সমস্যা, যেমন হাড় ক্ষয় রোগ, হাড় বাঁকা, রিকেটস, অস্টিওপোরোসিস, অস্টিওম্যালেসিয়া, অস্টিওআর্থ্রাইটিস হতে পারে। এবং হৃদরোগের সমস্যা, উচ্চ রক্তচাপ, অধিক cholesterol, stroke, M I, heart failure, এসব ডিজিজ ভিটামিন ডি এর অভাবে হতে পারে। ডায়াবেটিস জনিত সমস্যা, ডায়াবেটিসের টাইপ ওয়ান অথবা টাইপ টু দুটোই ডায়াবেটিস ডায়াবেটিসের ভিটামিন ডি এর অভাবে আপনি দ্রুত হয়তো ডায়াবেটিস রোগী হয়ে যেতে পারেন। মস্তিষ্কজনিত সমস্যা, স্মৃতিশক্তি লোপ পায়, বিষণ্ণতা, সবসময় মাথা ব্যথা করা, মুড পরিবর্তন হওয়া, এসবও কিন্তু ভিটামিন ডি এর অভাবে হতে পারে। গর্ভকালীন সময় প্রিম্যাচিউর ডেলিভারি এবং ওয়েট লস বেবি হতে পারে এবং ডিপ্রে বেবি এবং মাদার মাদার কিন্তু ডিপ্রেট হতে পারে। তো ক্যান্সার, কোলন ক্যান্সার এবং মহিলাদের ব্রেস্ট টিউমার ক্যান্সার হতে পারে ভিটামিন ডি এর অভাবে। শ্বাস প্রশ্বাস জনিত সম্পর্ক, যাদের অ্যাজমা এবং সিওপিডি তে আপনারা আক্রান্ত হয়ে যেতে পারেন যদি ভিটামিন ডি এর অভাব সংঘটিত হয়। ভিটামিন ডি এর ঘাটতিতে কি কি উপসর্গ, কি কি লক্ষণ দেখা দিতে পারে, যা আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব হতে পারে সেটা আপনি কিভাবে বুঝবেন? নাম্বার ওয়ান, মাংসপেশিতে ব্যথা। আপনার মাংসপেশি মায়োসাইটিস, অসংখ্য মাংসপেশিতে ব্যথা হতে পারে, মায়োসাইটিসের সমস্যা হতে পারে। হাড় ব্যথা, আপনার হাড়ের মধ্যে বা আপনার যে বন রয়েছে এগুলা কিন্তু অনেক বেশি ব্যথা এবং পেইনফুল হতে পারে। ক্লান্তি, আপনি ক্লান্তি এবং ক্লান্তি এবং দুর্বলতা ফিল করতে পারেন। স্মৃতিশক্তির লোপ পাওয়া, আপনি ভিটামিন ডি এর অভাবে আপনি কিছুই স্মৃতিতে মনে রাখতে পারবেন না এবং সকালে কি এবং সকালে বিকালে এবং সবকিছু স্মৃতিশক্তি থেকে আপনি আপনার স্মৃতিশক্তি লোপ পেতে পারে। দুর্বল অনুভব হওয়া, আপনাকে সবসময় উইকনেস ফিল করতে হবে। মাথা ব্যথা, আপনার প্রচন্ড হেডেক অথবা মাথা ব্যথা হতে পারে। ভিটামিন ডি এর অভাবে কি কি সমস্যা এবং আমরা কিভাবে সমাধান করতে পারি? প্রখর প্রখর রোদে সকাল এগারোটা থেকে তিনটার মধ্যে শরীরে রোদ লাগানো। আগে আমরা জানতাম যে আমাদের সান রয়েছে, ওই সান থেকে আমরা সকালে নয়টার সময় বা তার আগে যে রোদটা পেট রোদ আমাদের শরীরে লাগতো তার থেকে আমরা ভিটামিন ডি পেয়ে যেতাম, এটা সবাই জানতো। কিন্তু আজকে সায়েন্সের যুগে প্রমাণ করেছে এই সময় কোনো ভিটামিন ডি পাওয়া যায় না এবং সকাল দুপুর এগারোটা থেকে তিনটার মধ্যে যে রোদটা থাকে ওটার ভিতরে ভিটামিন ডি পাওয়া যায়। প্রতিদিন তিন ঘন্টা করে রোদে থাকা এটা খুবই একটা কঠিন কষ্টসাধ্য। অল্প পোশাকে থাকা তাও একদম অসম্ভব। একমাত্র সম্ভব এবং সহজযোগ্য সমাধান হলো ভিটামিন ডি সম্পূরক ট্যাবলেট ইউজ করা। তো মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল ভিটামিন ডি সমৃদ্ধ ট্যাবলেট পাওয়া যায়, যেমন বিশ হাজার আয়ু, চল্লিশ হাজার আয়ু। আপনার চল্লিশ হাজার আয়ু এটা এক সপ্তাহ পর পর ইউজ করতে পারেন। আর এক হাজার মিলিগ্রামের ডেফরল ট্যাবলেট রয়েছে, যা আপনারা ভিটামিন ডি ঘাটতির জন্য ডেলি একটা করে তিন মাস খেতে পারেন। আর যাদের ভিটামিন ডির অভাবে বা বডিতে বিভিন্ন অস্টিওপোরোসিস এবং অস্টিওম্যালেশিয়া বা অস্টিওআর্থ্রাইটিস হওয়ার সুযোগ থাকে, তাদের calciferol, vitamin D injection calciferol, এটা আপনার মাংসপেশিতে ওয়ান অ্যাম্পল পনেরো দিন পর পর তিন অ্যাম্পল নিতে পারেন। অথবা আপনারা এই ভিটামিন ডি ক্যালসিফ্রল এটা দুই লাখ দুই লাখ পাওয়ার আয়ু, এটা আপনারা এক গ্লাস দুধের মধ্যে দিয়ে এবং আপনারা এটা পানও করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করেছি তা হলো ভিটামিন ডি। ভিটামিন ডির ঘাটতির কারণে যে আমরা মেজর একটা মেজর বা আমাদের মেজর প্রবলেমে পড়ে যায়, যেহেতু আমাদের রোদে যাওয়া বা দুপুর এগারোটা থেকে তিনটার ভিতরে রূপে রোদে যাওয়া, এটা আমাদের আমাদের জন্য অনেক কষ্টসাধ্য। যেহেতু আমরা যে কর্মব্যস্ততার জন্য এইসব আমরা এই সময়টা আমরা দিতে পারি না। তো আজকের ভিডিওটা আপনাদের ভিটামিন ডি এর ঘাটতি পূরণে এবং ভিটামিন ডি আমাদের বডিটাকে স্টেবল রাখতে যে সহায়তা করে, এবং আপনারা দেখবেন প্রত্যেক প্রত্যেক ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি প্রত্যেকটা কৌটার মধ্যে calcium plus vitamin D I U দুশো মিলিগ্রাম লেখা থাকে। তো এই ভিটামিন ডি মানে আপনার হার্ট এবং আপনার বন সেলকে স্টেবল রাখবে এবং আপনাকে একটা সজীব লাইফ তৈরিতে হেল্প করবে। তো আপনারা এসব সোর্স থেকে, আমি যেসব সোর্সের কথা বলেছি, ক্যালসিফ্রল দুই লাখ আইইউ ইনজেকশন এবং আরো রয়েছে ডিরিস ট্যাবলেট বিশ হাজার ট্যাবলেট এবং চল্লিশ হাজার ট্যাবলেট, এগুলো আপনারা এক সপ্তাহ পর পর তিনটা বা এক সপ্তাহ পর পর আপনারা আট থেকে দশটা ইউজ করতে পারেন। তো আজকের ভিডিও এতটুকু। আগামী একটা ভিডিওতে বিভিন্ন একটা ডিজিজ নিয়ে অ্যানালাইসিসে আসবো। আপনারা যারা আমার ইউটিউব পেজ থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে যারা দেখতেছেন চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা।